মাত্র একশো টাকায় মায়াপুর ইসকনের পরিচালিত গঙ্গা আরতী ও নৌকা ভ্রমণ। জানেন কি, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে চলেছি এক অনন্য অভিজ্ঞতায়। নৌকায় গঙ্গা বক্ষ হতে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে একটি অবলোকন দৃশ্য উপভোগ করছি। পবিত্র নবদ্বীপ ধামে হৃদয়ে গঙ্গা তীরে অবস্থিত এক অপার শান্তিস্থান মায়াপুর ইসকন। গঙ্গার বুকে নৌকা ভ্রমণ, সন্ধ্যার গঙ্গা আরতি আর পুষ্পাঞ্জলি নিবেদনের মহান মুহূর্তে আপনিও সামিল হতে পারেন। এবার আসি টিকিট কোথা থেকে সংগ্রহ করবেন। মায়াপুর ইসকন গেটে নেমেই প্রথমে Gada Bhavan guest house reception counter, দোতলায় এই সিঁড়ি দিয়ে উঠে টিকিট সংগ্রহ করতে পারেন, অথবা গদা ভবনের সামনে গাছতলা কাউন্টার থেকে সংগ্রহ করতে পারেন। রিসেপশন কাউন্টার থেকে একশো টাকার বিনিময়ে mayapur ganga aarti ও নৌকা ভ্রমণের সময়ও জেনে নিতে পারবেন। এটা হচ্ছে প্রভুপাদ জেটি ঘাট। এইখান থেকে মায়াপুরে নৌকা বিহার আছে। ISKCON পরিচালিত নৌকা বিহার করা হচ্ছে। এই হচ্ছে ওপারটা হচ্ছে নবদ্বীপ, আর এপারটা হচ্ছে mayapur. এই মুহূর্তে নৌকা বিহারে আমরা যাচ্ছি। এই হচ্ছে জেটিঘাট, প্রভুপাদ জেটিঘাট। আর এইখান থেকে আমরা নৌকা বিহারে যাব। ওপারটা হচ্ছে নবদ্বীপ। এই নৌকাতে আমরা নৌকা বিহার করব। এই নৌকায় উঠতে গেলে পরে লাইফ জ্যাকেট অবশ্যই পরে যেতে হবে। সবাইকে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে। ইসকনের ব্যবস্থাপনায় সুশৃঙ্খলভাবে চলে এই নৌকা সেবা। প্রতিদিন শত শত ভক্ত এই নৌকায় উঠে ভাসমান মন্দিরে অভিজ্ঞতা লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। গঙ্গার জলে যখন ছলাচ্ছল শব্দ আর হৃদয়ে শ্রীনাম, তখনই যেন ঈশ্বরের সান্নিধ্য স্পর্শ করে আমাদের আত্মাকে। কলকাতা থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে মায়াপুর চন্দ্রোদয় মন্দির অবস্থিত। নৌকা থেকে আমরা দেখতে পাচ্ছি।
हरे हरे जय पतित पवनी गंगा माता के, mayapur नवदे धाम के, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
জয় জয়।
হরে
নৌকায় গঙ্গা আরতির যাত্রার প্রাক্কালে সবাইকে গঙ্গার জল দিয়ে শুদ্ধ চিত্তে যাত্রা শুরু হলো।
ত্রিবেণী সঙ্গমে যাব, যেখানে দুই রকমের জল আপনারা দেখতে পাবেন, দুটো নদীর মিলন স্থান। সেইখানে গিয়ে আমরা মন্ত্র উচ্চারণ করে পুষ্প অর্পণ করব। তার পূর্বে সকলের হাতে গঙ্গা জল দেওয়া হবে এবং সকলের হাতে ফুল দেওয়া হচ্ছে। আপনারা হাতে ফুল রাখবেন। সবাই কি বাংলা বুঝতে পারেন? বুঝতে পারছেন?
ত্রিবেণী সঙ্গমের কাছাকাছি আসতেই দুটি নদীর মিলনস্থলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল বিতরণ করা হচ্ছে। ভক্তরা নৌকায় উঠে ভাসমান মন্দিরে এইভাবে গঙ্গায় পুষ্পাঞ্জলি নিবেদন করা যায় তা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
এখানে দুই রকম জল দেখা যায়। ওই পাশে বাংলাদেশ থেকে এসছে পদ্মা নদীর একটা শাখা, এখানে এটাকে জলঙ্গি বলা হয়, আর এটা ভাগীরথী গঙ্গা। আর এই দিকটা দেখতে পাচ্ছেন এই নবদ্বীপের শহর কোল ঘেঁষে এটা যমুনা। তো এটাই হচ্ছে মহাপ্রয়াগ প্রয়াগরাজ। তো এখন আমরা মন্ত্র উচ্চারণ করে পুষ্পার্পণ করব, ঠিক আছে? हरे कृष्णा। अभी हम लोग त्रिवेणी संगम पर आ चुके हैं। तो इसमें दो नदी का पानी देख रहा है, बांग्लादेश से आ रहा है, जैसे ग्रीन कलर का पानी देख रहा है, ये भागीरथी और जलंगी नदी है। और ये सफेद कलर का पानी देख रहा है, ये भागीरथी गंगा, और गंगा के पश्चिम दिशा में बहते जमुना। तो ये त्रिवेणी संगम माना जाता है। भक्ति विनोद ठाकुर इस नदी को सरस्वती नदी कह रहे हैं। तो अभी हम लोग मंत्र के द्वारा पुष्पार्पण करेंगे, ठीक है? हरे कृष्ण। हाँ, तो बोलून हरि ओम ओम विष्णु पाद संभूता देवे सर्व पाप प्रणाशिनी त्राहिमां सर्व पापेभ्यो नारायणी प्रसीद मे एष पुष्पांजलि ओम गंग गंगाय नमः।
হরি ওম ওম বিষ্ণু দেবে সর্বপাপ প্রণাশিনী ত্রাহিমাং সর্বপাপেভ্যো নারায়ণী প্রসীদ এষ পুষ্পাঞ্জলি ওম গঙ্গায় নমঃ।
जय पतित पवनी गंगा मैया के, mayapur नवद्वीप धाम के, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
জয় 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 হরি বল। আরতির শেষে সবাই গঙ্গায় নিবেদন করেন পুষ্পাঞ্জলি, কৃতজ্ঞতা প্রার্থনার ভালোবাসা এক গভীর প্রকাশ।
তো সকলে এখন হাত জোড় করুন। সর্বপাতক সংহন্ত্রে সর্বদুঃখ বিনাশিনী সুখদা সদা গঙ্গে গঙ্গেব পরমাগতে। সবাই নিতাই গৌরের মতো দুহাত তুলুন। নিতাই গৌরকে জানেন তো? জানেন? নিতাই গৌরের মতো দুহাত তুলুন, ঠিক আছে? জয় শ্রী কৃষ্ণ চৈতন্য। কোনো আওয়াজই বের হচ্ছে না। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় পদে পাবনী গঙ্গা মাতা কে, mayapur নবদ্বীপ ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়। হ্যাঁ,
প্রভু এখন বসতে হবে।
এই এক ঘন্টা নৌকা ভ্রমণের মধ্যে আরতি, গঙ্গায় পুষ্পাঞ্জলি নিবেদন করে ফিরতি পথে বাঁদিকে নবদ্বীপ জেটি ঘাটের পাশ দিয়ে নদীবক্ষে নৌকায় প্রভুপাদ ঘাটে ফিরে চলেছি। ওই দেখা যাচ্ছে mayapur চন্দ্রোদয় মন্দিরের অবলোকন। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে শুরু হয় গঙ্গা আরতি। এই আরতির আলো শুধু গঙ্গাকে নয়, আলো দেয় আমাদের হৃদয়কেও।
কে mayapur নবদ্বীপ ধাম কে উলুধ্বনি বলে
অবশেষে শান্তি জল নিয়ে ফেরা। ধীরে ধীরে নৌকা ঘাটে ফিরে আসছে। এই অভিজ্ঞতা শুধু এক ভ্রমণ নয়, এক আত্মিক যাত্রা যা আমাদের নিয়ে যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণের আরও কাছে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বাড়ি ফেরার পালা। এবার আমাদের যাত্রা শেষ। আমরা এখন মন্দিরে একটু দর্শন করে, রাধারানীকে দর্শন করে আমরা সোজা বাড়ির দিকে ফিরব। আপনিও আসুন, অনুভব করুন এই অপার শান্তি ও ভক্তির সৌন্দর্য। জয় শ্রীকৃষ্ণ। আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং khuje berai চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।